লিপিড প্রোফাইল বা লিপিড প্যানেল, এই লিপিড প্রোফাইল এমন একটা টেস্ট যেটা রক্তে লিপিডের পরিমাণ অর্থাৎ রক্তে চর্বির মাত্রা নির্ধারণ করার জন্য ব্যবহৃত হয়। লিপিড শরীরের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, তবে এর যে ইমব্যালেন্স অর্থাৎ লিপিডের যে ভারসাম্যহীনতা, সেই ভারসাম্যহীনতা বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে, বিশেষ করে কার্ডিওভাস্কুলার রোগ অর্থাৎ হার্টের সমস্যা। লিপিড প্রোফাইল পরীক্ষা একজন ব্যক্তির হার্টের রোগ, স্ট্রোক এবং উচ্চ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কি মাত্রায় রয়েছে সেটা নির্ধারণ করতে সাহায্য করে। তাই আজকে এই ভিডিওতে আমরা লিপিড প্রোফাইল সম্পর্কে একটা বেসিক আন্ডারস্ট্যান্ডিং দেওয়ার চেষ্টা করব। আমরা এইটা বলার চেষ্টা করব যে লিপিড প্রোফাইল টেস্টটা আসলে কি, এটা কিভাবে কাজ করে এবং এটা কেনই বা করতে দেওয়া হয়। সো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Miyanur Alam, welcome to Medicure Bangla. তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা শুরু করে দিই। সবার প্রথমে যেটা আমরা আসবো যে লিপিড প্রোফাইল আসলে কি জিনিস। লিপিড প্রোফাইল হলো একটি পূর্ণাঙ্গ রক্ত পরীক্ষা, একটা কমপ্লিট ব্লাড টেস্ট যা রক্তের বিভিন্ন প্রকারের চর্বি যেমন কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এই কম্পোনেন্টগুলোর মাত্রা পরিমাপ করে। এটি প্রায়শই একটি সাধারণ স্বাস্থ্য পরীক্ষার অংশ বা ঝুঁকিপূর্ণ অবস্থায় একজন ব্যক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ টেস্ট। লিপিডের উচ্চ মাত্রা, বিশেষ করে এলডিএল কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড, হৃদরোগ, অ্যাথেরোস্ক্লেরোসিস এবং অন্যান্য যে হার্টের সমস্যা তার সঙ্গে যুক্ত। তাহলে লিপিড প্রোফাইল টেস্ট সম্পর্কে যদি আমরা খুব সিম্পলি একটু সামারাইজ করি, তাহলে দেখব যে কয়েকটা পয়েন্ট এখানে উঠে আসে। প্রথম পয়েন্ট হচ্ছে কার্ডিওভাস্কুলার হেলথ এক্সামিনেশন। উচ্চ লিপিডের মাত্রা, বিশেষ করে এলডিএল কোলেস্টেরল, ধমনীতে প্ল্যাক গঠনের মাধ্যমে অ্যাথেরোস্ক্লেরোসিস বা হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোকের ঝুঁকি অনেকটাই বাড়িয়ে দেয়। Number 2, risk factor screening. পারিবারিক ইতিহাস অর্থাৎ ফ্যামিলি হিস্ট্রি, উচ্চ রক্তচাপ অর্থাৎ হাইপারটেনশন, ডায়াবেটিস, ধূমপান এবং স্থূলতা হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। তাই লিপিড প্রোফাইল পরীক্ষা প্রাথমিক চিকিৎসার জন্য ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। আপনার এলডিএল কতটা বেড়েছে, আপনার ট্রাইগ্লিসারাইড কতটা বেড়েছে, আপনার ভিএলডিএল কতটা বেড়েছে, সেটা দেখার জন্য লিপিড প্রোফাইল টেস্টটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। নাম্বার 3 হচ্ছে ট্রিটমেন্ট অবজারভেশন অর্থাৎ চিকিৎসা পর্যবেক্ষণ। কোলেস্ট্রল নিয়ন্ত্রণের জন্য আপনার ডাক্তারবাবু যে ওষুধগুলো আপনাকে দিয়েছেন, আপনাকে অ্যাট্রোভাস্টেটিন দেওয়া হতে পারে, রোসুভাস্টেটিন দেওয়া হতে পারে। তো এই অ্যাট্রোভাস্টেটিন কিংবা রোসুভাস্টেটিন কিংবা যে কোনো স্ট্যাটিন আপনার কোলেস্ট্রল লেভেলটাকে কতটা কমাচ্ছে সেটা অবজার্ভ করার জন্য অনেক সময় লিপিড প্রোফাইল টেস্টটা দেওয়া হয়ে থাকে। খাদ্যাভ্যাস, ব্যায়াম এবং জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে কোলেস্ট্রলের যে স্তর, সেই স্তরে কতটা পরিবর্তন ঘটছে তা মূল্যায়ন করার জন্য এই লিপিড প্রোফাইল টেস্টটা অনেক সময় দেওয়া হয়ে থাকে। এবার আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব যে লিপিড প্রোফাইলের মধ্যে কোন কোন কম্পোনেন্ট থাকে, কোন কোন উপাদান থাকে।
সেক্ষেত্রে প্রথম আমি যার কথা বলবো সেটা হচ্ছে টোটাল কোলেস্টেরল, অর্থাৎ রক্তে কোলেস্টেরলের মোট পরিমাণ। এতে এইচডিএল এবং এলডিএল কোলেস্টেরল উভয়ই অন্তর্ভুক্ত থাকে। টোটাল কোলেস্টেরল বেশি থাকলে সেটা হৃদরোগের ঝুঁকির কারণ হতে পারে। 200 মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে যদি থাকে আপনার টোটাল কোলেস্টেরল, তাহলে সেটা নর্মাল। যদি তার বেশি হয় তাহলে আপনাকে অবশ্যই ওষুধ খেতে হবে, আপনার ডাক্তারবাবুর কাছে যেতে হবে, কিংবা ডাক্তারবাবু যদি লাইফস্টাইল মডিফিকেশনের জন্য বলেন সেটা করতে হবে, এক্সারসাইজ বললে সেটা করতে হবে। নাম্বার 2 যেটা বলবো সেটা হচ্ছে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, অর্থাৎ এলডিএল কোলেস্টেরল। ক্ষতিকর কোলেস্টেরল নামে পরিচিত এই এলডিএল। এলডিএল ধমনীতে জমা হয়ে প্ল্যাক তৈরি করে ধমনী সংকুচিত করে দেয়, যা অ্যাথেরোস্ক্লেরোসিস তৈরি করে। উচ্চ এলডিএল এর মাত্রা হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি অনেকটাই বাড়িয়ে দেয়। 100 মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে যদি আপনার এলডিএল থাকে তাহলে সেটা নর্মাল, বাট বেশি যদি থাকে তাহলে অবশ্যই আপনার ডাক্তারবাবু শরণাপন্ন হতে হবে, অথবা আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, ডায়েট কন্ট্রোল করতে হবে, প্রয়োজনে আপনাকে ওষুধ খেতে হতে পারে। নাম্বার 3, হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, অর্থাৎ এইচডিএল কোলেস্টেরল। এটা ভালো কোলেস্টেরল হিসাবে পরিচিত। এইচডিএল রক্ত থেকে অতিরিক্ত কোলেস্টেরল লিভারে প্রসেস করার জন্য নিয়ে যায়। উচ্চ এইচডিএল এর মাত্রা হৃদরোগের বিরুদ্ধে প্রতিরোধ হিসাবে কাজ করে, কারণ এটি ধমনীতে কোলেস্টেরল জমতে বাধা দেয়। 40 to 60 milligram per decilitre যদি থাকে আপনার এইচডিএল এর মাত্রা তাহলে সেটা ভালো, তার থেকে যদি একটু বেশি থাকে সেটাও ভালো, বাট তার থেকে যদি কম থাকে সেটা খুব একটা ভালো জিনিস নয়। 4 নম্বর যেটা আমি বলবো সেটা হচ্ছে ট্রাইগ্লিসারাইড। ট্রাইগ্লিসারাইডের উচ্চ মাত্রা স্থূলতা অর্থাৎ ওবেসিটি, ডায়াবেটিস এবং হৃদরোগের সঙ্গে যুক্ত। 150 মিলিগ্রাম পার ডেসিলিটারের মধ্যে যদি এটা থাকে তাহলে নর্মাল, তার বেশি হলে আপনাকে অবশ্যই কিছু একটা করতে হবে, আপনাকে লাইফস্টাইল মডিফাই করতে হবে অর এলস ডায়েটারি মডিফিকেশন করতে হবে, না হলে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, কোনো ওষুধ দিলে সেটাকে খেতে হবে। নাম্বার 5 যেটা আমি বলবো সেটা হচ্ছে ভিএলডিএল, অর্থাৎ ভেরি লো ডেন্সিটি লাইপোপ্রোটিন। এটি প্রায়শই অনুমান করা হয় যে উচ্চ ভিএলডিএল ধমনীতে প্ল্যাক গঠনের সঙ্গে যুক্ত। এর মাত্রা 2 থেকে 30 মিলিগ্রাম পার ডেসিলিটারের মধ্যে রাখতে হবে। এবার আসি আমরা যে লিপিড প্রোফাইল পরীক্ষাটা আমরা কিভাবে করব। লিপিড প্রোফাইল পরীক্ষা সাধারণত 9 থেকে 12 ঘন্টা উপবাসের পরে অর্থাৎ ফাস্টিং করার পরে এটা করতে হয়, কারণ খাবার গ্রহণের পরে ট্রাইগ্লিসারাইডের মাত্রা অনেক সময় বেড়ে যেতে পারে। তাই বলা হয় যে 9 থেকে 12 ঘন্টা অন্তত আপনাকে ফাস্টিং করতে হবে, তারপরে আপনাকে রক্ত দিতে হবে এই লিপিড প্রোফাইল টেস্ট করার জন্য। আমরা এখন একটু আসি যে এই অস্বাভাবিক যে লিপিড প্রোফাইল সেটা আমরা কিভাবে কমাতে পারি।
তার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে। লিপিড নিয়ন্ত্রণের জন্য স্বাস্থ্যকর চর্বি গ্রহণ করতে হবে, যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং উচ্চ ফাইবারযুক্ত খাবার খেতে হবে। নাম্বার 2 আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনার ওজন নিয়ন্ত্রণ করতে হবে। আপনি যদি ওবেস পেশেন্ট হয়ে থাকেন কিংবা ওভারওয়েট হয়ে থাকেন তাহলে আপনার ওজনটা কমাতে হবে, কারণ স্বাস্থ্যকর ওজন যদি আপনি বজায় রাখতে পারেন তাহলে আপনার লিপিড প্রোফাইল অনেকটাই কমে আসবে। অতিরিক্ত ওজন কমানোর মাধ্যমে আপনার এলডিএল অর্থাৎ ক্ষতিকারক যে কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা সেটা অবশ্যই কমানো যায়। নাম্বার 3 হচ্ছে আপনাকে মেডিসিন নিতে হবে, যে কোনো স্টেটিন জাতীয় ওষুধ। যে কোনো স্টেটিন জাতীয় ওষুধ আপনার কোলেস্ট্রল কমাতে সাহায্য করতে পারে। স্টেটিন কোনগুলো? অ্যাটোরভাস্টেটিন, রোসুভাস্টেটিন। তবে এই ওষুধ গ্রহণ করার আগে আপনার ডাক্তারবাবুর পরামর্শ অবশ্যই নেবেন, নিজে থেকে কোনো স্টেটিন আপনি খেতে যাবেন না। নাম্বার 4 হচ্ছে আপনার ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, অর্থাৎ শরীর চর্চা আপনাকে বৃদ্ধি করতে হবে। দৈনিক শারীরিক ব্যায়াম এইচডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে এবং এলডিএল এবং ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে। নাম্বার 5 যেটা বলবো সেটা হচ্ছে আপনাকে ধূমপান এবং অ্যালকোহল ত্যাগ করতে হবে। ধূমপান ত্যাগ এবং অতিরিক্ত অ্যালকোহল পরিহার করে আপনার হৃদরোগের ঝুঁকি আপনি নিজেই অনেকটা কমিয়ে নিতে পারেন। লিপিড প্রোফাইল নিয়ে একটা বেসিক আন্ডারস্ট্যান্ডিং দেওয়ার চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেল Medicure Banglaকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান তাহলে সেই বিষয়টা আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দেখা হবে আগামী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Thank you very much.